আপনারা অনেকে আছেন যারা ইউটিউবে কিন্তু হাজার হাজার ভিডিও আপলোড করে ফেলেছেন, 1 থেকে 200টা ভিডিও আপলোড করে ফেলেছেন এক মাসের মধ্যে, কিন্তু আপনার ভিডিও একটাও ভাইরাল হচ্ছে না কিংবা একটাও র্যাঙ্কিংয়ে যাচ্ছে না। এটার কারণটা কি? তো প্রথমে আপনাদের যে বিষয়টা মাথায় রেখে ইউটিউব ভিডিও আপলোড করতে হবে সেটা হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের ভিডিওর যেই কোয়ালিটির ভিডিও বানান ওই কোয়ালিটি কিন্তু আপনার ভিডিওর যে টাইটেলটা আছে ওটা কিন্তু ইউজ করতে হবে, না হলে কিন্তু আপনি যতগুলোই ভিডিও আপলোড করেন ভিডিওতে কিছুতে কিন্তু ভিউজ আসবে না। তো এবার দ্বিতীয় নাম্বার আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে ওটা হচ্ছে আপনাদের চ্যানেলের ক্যাটাগরি। আপনারা একদিন আপলোড করলেন গেমিং, একদিন ব্লগ, একদিন টেক, একদিন রিভিউ, আপনারা বিভিন্ন দিন একদিন এক কোয়ালিটি কিন্তু ভিডিও আপলোড করেন, যার কারণে কিন্তু আপনাদের চ্যানেলটা ভিডিও র্যাঙ্কিংয়ে যাচ্ছে না এবং চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না। কেননা আপনার অডিয়েন্স একজন আপনার চ্যানেলে এসে ঘুরে দেখলো যে আপনি কী কোয়ালিটি ভিডিও তৈরি করেন, কিসের উপর কন্টেন্ট তৈরি করেন। এই আপনারা অবশ্যই আপনাদের যে ভিডিও চ্যানেলের যে ক্যাটাগরিটা আছে ওটা অবশ্যই ঠিক রাখবেন। তাই দ্বিতীয় নাম্বারে এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাদের চ্যানেলে কিন্তু ক্যাটাগরিটা কিন্তু ঠিক রাখতে হবে, যে কোনো এক রিলেটিভ ভিডিও কিন্তু আপনার চ্যানেলে আপলোড করতে হবে। এবং তৃতীয় নাম্বারে যেটার কথা বলবো সেটা হচ্ছে আপনার ভিডিওর ট্যাগ। আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনি যত ভালো কন্টেন্টই তৈরি করেন আপনার কিন্তু ট্যাগের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটা সার্চ বারে যাবে, আপনার অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওটা এই ট্যাগের মাধ্যমে কিন্তু খুঁজে পাবে। তো আপনারা এই তিনটে বিষয় মাথায় রেখে ইউটিউবে ভিডিও আপলোড করবেন এবং ইউটিউবে কাজ করে যাবেন, তাহলে দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক কম দিনেই কিন্তু ভাইরাল হয়ে গেছে এবং আপনার চ্যানেলে কিন্তু ভিউজ সাবস্ক্রাইবার সবই আসছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন টেক রিলেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।